ধনতেরাসের দিন মা লক্ষ্মীর পুজো কেন করা হয়? ধনতেরাসের দিন মা লক্ষ্মীর পুজো করা হয় সম্পদ ও সৌভাগ্যের ও সমৃদ্ধির জন্য। ধনতেরাস শব্দটি এসেছে ধন অর্থাৎ সম্পদ আর তেরাস অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে তিথিতে থেকে। এই দিন ভগবান ধন্বন্তরী সমুদ্র মন্থন থেকে অমৃত কলস নিয়ে বেরিয়েছিলেন, তাই এই দিনকে শুভ ঐশ্বর্যময় মনে করা হয়। এই কারণেই মানুষ বিশ্বাস করেন যে এই দিনে মা লক্ষ্মী অর্থাৎ ধন ও সৌভাগ্যের দেবী গৃহে প্রবেশ করেন। তাই এই ঘরবাড়ি পরিষ্কার করে প্রদীপ জ্বেলে ধূপ দিয়ে লক্ষ্মী দেবীর পুজো করা হয়, যাতে ঘরে ধন সম্পদ ও সুখ শান্তি আসে। এছাড়াও অনেক অনেক জায়গায় যমদীপ জ্বালানো হয়। বলা হয় এই দিনে প্রদীপ জ্বালালে অকাল মৃত্যুর আশঙ্কা দূর হয়। সুতরাং ধনতেরাসের পুজো হলো মা লক্ষ্মী ও ভগবান ধন্বন্তরীর আশীর্বাদ কামনা করার এক শুভ দিন, যাতে জীবনে থাকে ধন, স্বাস্থ্য, সুখ ও সমৃদ্ধি। চাইলে এই পুজো করতে গেলে কি কি লাগে আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।